একটা দেশে ভালোভাবে সফরটা সম্পন্ন করতে পেরেছিলাম কাতারে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় যেখানে গিয়েছি সেখানে ওই প্রোগ্রামে ঝামেলা করার জন্য মারামারি করার জন্য কিংবা প্রোগ্রামটা গন্ডগোল পাকানোর জন্য নানান ধরনের তো এবং মিডল স্টেট তো সবাই জানে আমাদের নেতৃত্ব ভালো চোকটা জানে আমি দেখছি যে ব্রাসটা একবার একটা মার্কেটের সামনে গেছিলাম বাঙালি মার্কেট অনেক লোক একবারে ক্রাউড হয়ে গেছে বন্ধ হয়ে গেছিল একজন পুলিশ আসছে শুধুমাত্র একটা গাড়ি নিয়ে সমস্ত লোক যার মতো বুঝতে পারছে ক্যামেরা আছে প্রযুক্তি এতটা ওদের মানে নিয়ন্ত্রিত এই রাস্তাঘাট কিংবা মার্কেট সবাই কিন্তু পানিশমেন্টের আওতায় চলে আসবে যাই হোক পরে ওরা বুঝিয়েছিল যে সে বাংলাদেশের একজন রাইজিং লিডার তাকে মানুষ ভালোবাসে পছন্দ করে এই জন্য এসেছিল শেষ পর্যন্ত আমাকেও থানায় যাওয়া লাগবে এরকম তারপর কথা বলে ওরা সেটা বুঝতে পেরেছে কিন্তু দুবাই যে ঘটনাটি শিকার হলো সেখানে আমার বিরুদ্ধে জঙ্গিবাদের এই কার্যক্রমের সংশ্লিষ্টতার অভিযোগ আনা হলো এবং জঙ্গিবাদের ফাইন্যান্স সাথে জড়িত মানে আমার সাথে যারা দেখা করেছে কিংবা এই প্রোগ্রাম গুলো অর্গানাইজ করেছে এইরকম অভিযোগ যেটা এই গণপুত্থানের যারা প্রতিবাদ করেছিল তাদের বিরুদ্ধে যে কনসাল জেনারেল দিয়েছিল মর্যাদা ভাই যেটা বলছিলেন এবং অনেক বলছেন তাকে দেশে আনা হয়েছে আমরা অনেক কর্মকর্তা জানি শুধুমাত্র এরকম একজন জামাল হোসেন না বাংলাদেশেও থেকেও আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলতো কোথায় কোথায় মানুষকে স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া মৌলবাদী ট্যাক দেওয়া এবং জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট এরকম ট্যাগ দেওয়া আরেকদিন আমি দু সালে আমাদের একটি প্রোগ্রাম তখন রমনাথ ডিসি ছিলেন সাজ্জাদ হোসেন ভদ্রলোক দেখতে নামাজ কালাম পড়ে তার মানে একটু ধার্মিক লোক তো অন্য একটা মানুষ সম্পর্কে তো অপপ্রচার প্রপাগের নাম করতে পারে না আমার যেটা মিছিল ছিল এবং সেও সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে আমি তখন রানিং ডাকছি ভেবে আমরা মিছিলটা করলাম সে দেখলাম এসে তার ফোর্স নিয়ে যে এটা কিসের মিছিল এটা জঙ্গি জামাত শিবির এদেরকে পিটাও মানে এই যে একটা ট্যাগিং তারা চালু করেছিল এবং এইটাকে ন্যারেটিভ এই ন্যারেটিভ তো এই সরকারের সাথে যারা সংশ্লিষ্ট ছিল বিশেষ করে একদম অন্ধ অনুসরণকারী তারা কিন্তু সর্বত্র এই ট্যাগিং দিয়ে মানুষকে নারায়ণবাবু হয়রানি নাজেহাল করেছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই যে আমাদের দেশের প্রবাসী আমার দেশের মানুষ তাদের বিরুদ্ধে যখন আমি কমপ্লেন দেই যে তারা জঙ্গি উগ্র স্বাধীনতা বিরোধী তাহলে সে পাসপোর্ট নিয়ে কিভাবে দেশের বাইরে গেল তাহলে তার পাসপোর্টটা কিভাবে ছিল এইটা ওই দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না এই রকমের দেশের ভাবমূর্তি তো প্রকৃত অর্থে গত পনেরো বছর এরা ক্ষুণ্ণ করেছে বিএনপি কিংবা জামাত করার সুবাদে কত মানুষকে নানান ভাবে হয়রানি করেছে তো আমরা চাই যে এই সরকার অন্তত একটা নতুন ব্যবস্থা সমঝোতার পথে হাঁটবে যে ভবিষ্যতে আমি চাই না যে আওয়ামী করার কারণেও কিংবা অন্য কোনো দল করার কারণে প্রবাসীতে আমাদের যারা দূতাবাস অঞ্চলের থাকবে তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই বা দূতাবাস তাদের অভিভাবক একমাত্র প্রতিষ্ঠান তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায় এটা বললাম এই কারণে যে আমি কোন প্রবাসী দেশের বাইরে এবং দেশের বাইরে এই বিভাজন এবং বিভক্তি আমরা দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলে পার্টির লোক যারাই থাকে কি কুরুচিপূর্ণ পূর্ণ ভাষায় স্লোগান দেয় এটা উচিত না দেশে বলার মন্ত্রী রাষ্ট্রপতির কি মেবার আমাদের জাফর মোহাম্মদ ইউনূস গেল তার এমন কোন মানুষ আছে যে তাকে সম্মান করে না তার কর্মকাণ্ড ব্যক্তিত্বের কারণে তার গুণের কারণে আন্তর্জাতিক মহলে সম্মানিত খুব দুঃখজনক কিছু লোককে দেখলাম তে পড়াশোনা পারিবারিক লেভেল নিয়ে যেই আমাদের সন্দেহ আছে যে প্রভদ্র পরিবারের সন্তান না যারা ভালো শিক্ষা আছে এই ধরনের মানুষটি ঘুষ কর যেটা শেখা ছিল ছিল এবং কি বাজে ভাষায় তারা কথা বলেছিল তো আমি বলবো প্রথমত বাংলাদেশি হিসেবে দেশের মধ্যে যাই করেন দেশের মধ্যে করেন মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম দেশে করেন বাইরে সবাই বাংলাদেশ হিসেবে থাকেন দেশের প্রশ্নে দেশের মর্যাদার প্রশ্নে দ্বিতীয়ত আজকে যে বিষয়টি আলোচনা হয়েছে আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল আমি জানতে পারিনি দুই তিন দিন আগে জানতে পারলাম যে আরো তিনশো আমার কাছে বলেছিল চুয়াত্তর জন এখন জানলাম তিনশো সাতান্ন জন এখন আমরা জানি না তাহলে সাতান্ন জন মুক্তি পেয়েছে নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হবে মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে সাতান্ন জনকে মুক্ত করেছে এবং এখানে বাকিরা কেন মানে জেলে রইল তাহলে কি তথ্যের গ্যাপ ছিল আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগত ভাবে মর্তুজা ভাইয়ের আছে আসিফ নজর থেকে শুরু করে প্রধান উপদেষ্টা রিলিজ করার আমাদের আছে এখানে সবারই আছে তাহলে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো এবং সবচেয়ে বড় কথা মূর্তি কথা বলেছি কথাটা অনেকে অত খেয়াল করে নাই যে এই প্রবাসীদের অনেকে ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন